মামার দাবি এটা একশো টাকাতে অন্য কারো কাছে পাওয়া যাবে না, একশো টাকাতে মামা চল্লিশ টাকায় দিচ্ছে, বল চাপাইতে পারবে না।
কারোর কাছে ওয়াল চা পাই যাবে না, বাস্তব।
তো টেস্ট করে দেখি, বিসমিল্লাহ।
হুম যে মার্কেট
এই জন্যই খাইতে আছে মামা, ভালো লাগছে খাইতে।
ওই কারণে বহু দূরে দূরে মানুষ।
রানিহাটিতে পর্যন্ত মানুষ আছে।
জয়বার উঠাবেন, এক পিস করে মাংস উঠবে, যতবার তুলবেন।
শরীরে একটা ভিড়।
আমরা যখন আসি তখন মামা দোকান খুলছিল, তাই ভিড় ছিল না। সন্ধ্যার পরে এই জায়গাতে অনেক ভিড় লেগে থাকে মামার কাছে।
এটা ফুচকার
হুম
আর এটা চটপটি না, খোলা হয়নি এখনো?
না,
আচ্ছা, ভালো সময় এসছে। দেন জিনিস খুলেন।
ওদিকে গ্যাঞ্জাম বেশি।
এই যে মামা, আমার স্পেশাল চটপটি। আমরা আজকে চলে এসেছি কোন জায়গায় এটা? নতুন হাটে, চড়াগ্রাম মোড়, চড়াগ্রাম মসজিদ মোড়, চাঁপাইনবাবগঞ্জ চড়াগ্রাম মসজিদ মোড়।
চড়াগ্রাম মোড়, চড়াগ্রাম মোড়, চড়াগ্রাম মসজিদ মোড়।
এই যে নতুন ব্রিজের দিকে যাইতে এখানে একটা স্পেশাল চটপটি পাওয়া যায়, যেখানে ভরপুর মাংস থাকে চটপটিতে। চটপটিটা দেখান একটু মামা।
খাওয়ার লেগে প্রশাসন থেকে শুরু করে সব সাইডে এই আমার মাথার মাংসগুলো মাথার ফুচকা ভিডিওতে বলা আছে, অসুবিধা নেই, সব বলা আছে, জানে মানুষ, মানুষ জানে,
হ্যাঁ, এই যে সবই মাংস। মামা একটু কিছু বলে দেন ভিডিওতে। বলা আছে সব? আচ্ছা, মামার সব বলা আছে, মামার সব বলা আছে, সবাই জানে মামার সম্পর্কে।
সবাই জানে। শহরের এমন কোনো জায়গার লোক না আসে না খাই।
একটু নিজে নিজের লোকেশনটা বলে দেন তো আপনি।
দক্ষিণ চড়াগ্রাম মোড়, নতুন হাটের শেষ মাথা, হ্যাঁ, খুদি বিশ্বাসের মসজিদ মোড়।
খুদু বিশ্বাসের মোড় বললেই হবে, দিয়ে আপনার চটপটি বললেই দেখিয়ে দিবে মানুষ।
হুম, চড়াগ্রাম মোড়, হ্যাঁ, রাস্তাতে আছে। এই যে এটা দেখো,
মামা তুলছে এখন এটা নিয়ে।
এই যে মাথার মাংস, আজে বাজে কোনো জিনিস
আজে বাজে কোনো জিনিস নাই,
চল্লিশ টাকা।
হুম মোটেই লয়, তাহলে মানুষ খাইতে আসবে গাড়িলে।
সব ভালো ভালো।
তাহলে পঞ্চাশ টাকা করে বাটি বেচলো, হাফ পঞ্চাশ করে বেচলো, চলো।
এটা এটা কি বাটি করলেন, হাফ না ফুল?
এটা হাফ,
কত কত টাকা দিচ্ছেন হাফ?
এটা হাফ চল্লিশ, ফুল আশি টাকা,
চল্লিশ টাকা। চল্লিশ টাকায় হাফ বাটি। আর ফুল বাটি কত মামা?
ফুল ফুল আশি টাকা।
আর এরপর নিমকি।
মাথার মাংস চটপটি, এটা আমি বলবো না, মানুষই বলবো। আমি বললে সব দেবো কি?
হুম,
এমনি সময় তো ভিড় লেগে থাকে সন্ধ্যার পরে।
হুম, মেলায় ভাই।
কালকে সন্ধ্যার পর আসছে।
দেন টক দেন।
শুক্রবারের দিন বাইরে দাঁড়িয়ে খাই মানুষ, ও পারে গাড়ি নিয়ে এলে খেতে আসে।
টক একটু বেশি দেন।
বৃহস্পতিবার আর শুক্রবার বেশি বেচে কিনা হয়, বেশি কাস্টমার আছে।
বৃহস্পতিবার আর শুক্রবার প্রচুর কাস্টমার।
শনিবার হ্যাঁ
হ্যাঁ,
হাঁটা সাইডে রাখেন, হাঁটা সাইডে রাখেন, রাখেন রাখেন।
এই যে নিয়ে নিলাম চল্লিশ টাকার চটপটি।
হাফ যা বলো মাথার মাংস। অন্য চটপটি কাছে একশো টাকা দিয়ে এটা পাবেন, বললেই তো খেতে আসে মানুষ।
মামার দাবি এটা একশো টাকাতে অন্য কারো কাছে পাওয়া যাবে না, একশো টাকাতে মামা চল্লিশ টাকায় দিচ্ছে, বল চাপাইতে পারবে না।
কারোর কাছে ওয়াল চা পাই যাবে না। হুম বাস্তব দেবে না, একশো টাকা দেবে না, এটা কাস্টমার জানো।
তো টেস্ট করে দেখি, বিসমিল্লাহ।
হুম যে মার্কেট থেকে মানুষ খেতে আসে, এই থেকে খেতে আসে। আয়না বলে তো
হুম, দাও।
এই জন্যই খাইতে আছে মামা, ভালো লাগছে খাইতে।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে বহু দূরে দূরে মানুষ।
রানীহাটিতে বন্ধ মানুষ আছে।
ছাগলের মাংস, মাছের মাংস, জিভা, একসা, তিনটা কোয়ালিটি থাকে।
জয়বার উঠাবেন এক পিস করে মাংস উঠবে, যতবার তুলবেন।
চরিতে একটা ভিডিও ছেড়েছে শহীদুল।
নাইট কি মনে হচ্ছে মাংস দেখে? ভরপুর মাংস না?
এই এই শোন
না খাও, টেস্ট করো।
রজক, আচ্ছা ঘুরে।
আমরা কিন্তু প্রায় দিনই খাই এখানে।
হ্যাঁ, ও তো পুরানা কাস্টমার। হ্যাঁ, এই যে দেখাই তোমাকে আর একটা এই যে ভিডিও।